বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল না।
আপনারা যা দেখছেন স্ক্রিন প্রিন্ট থ্রি পিস, বর্তমানে অত্যন্ত হিট এবং
মোবাইল। মোবাইল নেই।
আরামদায়ক একটি কাপড়। এই গরমে উড়াদুরা চলছে, আপনারা নিতে পারেন সুমি ডিপার্টমেন্টাল স্টোর, সুমি বস্ত্র বিতান থেকে। অ্যাভেলেবেল কালার, আরও অনেক কালার আছে, আপনারা যেটা ভালো লাগে আপনাদের পছন্দের মতো কালার আপনারা নিতে পারেন। যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সুমি বস্ত্রবিতান, পানিবন্ধা বাজার, নবীগঞ্জ, হবিগঞ্জ। ম্যাজেট কালার, এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর একটি কালার।
এ।
<laughs>